কিন্তু 3 এর পপ, এগুলো কিন্তু 3 এর পপ কিন্তু। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আরেকবার চলে এসেছি জুহি ইলেকট্রনিক্স এবং বক্স কেবিনেট সেন্টারে। তো এখানে দেখতে পাচ্ছ দোকানের সামনে কিন্তু কিছু বক্স আপাতত রেডি হয়ে আছে। আর অবশ্যই তোমাদেরকে কারখানায় গিয়ে দেখাবো কী কী বক্স তৈরি হচ্ছে, ঠিক আছে। তো আপাতত এখানে দেখতে পাচ্ছ আপাতত দু পিস কিন্তু RCM মডেলের 6D box আছে এবং তার সাইডে কিন্তু দু পিস RCM মডেলের 4D box আছে, ঠিক আছে। যেহেতু এখন সবাই এখন একটু বেস খুঁজছে আমাদের পশ্চিম মেদিনীপুরে আর বাঁকুড়া সাইডে, তো সেই জন্য কিন্তু এখন RCM মডেলের 6Dগুলো কিন্তু বেশি তৈরি হচ্ছে। আগে যেরকম ফ্ল্যাট মডেলের 6D তৈরি হতো। আর দাদার খুব সুন্দর লোগো মারা আছে দেখতে পাচ্ছ, Juhi electronics and box cabinet centre. R phone নাম্বারের সাথে চন্দ্রকোনা টাউন কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছ। তো সেট আপের কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই আপাতত দাদার দোকান, যেখানে কিন্তু সাউন্ড সিস্টেম রিলেটেড সমস্ত কিছু রিপেয়ারিং বলো বা নতুন জিনিস বলো সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায়। তো চলো আপাতত কারখানায় যাওয়া যাক, সেখানে গিয়ে দেখা যায় কী কী নতুন বক্স তৈরি হচ্ছে, পরে যেগুলো রেডি হবে, তো কী কী তৈরি হচ্ছে সেগুলো গিয়ে দেখাই তোমাদেরকে। বন্ধুরা আপাতত চলে আসছি কেবিনেট সেন্টারের ভিতরে, যেখানে কিন্তু আপাতত বক্স কাটিং চলছে, ঠিক আছে। তো কী কী বক্স কাটিং চলছে আর কী কী বক্স পরে আসবে সমস্ত কিছুই তোমাদেরকে বলবো। তো আপাতত একটা সেট আপের কাজ চলছে দেখতে পাচ্ছ। এটা খুব সম্ভবত পপ হচ্ছে নাকি মিস্ত্রি?
হ্যাঁ, 15 ইঞ্চি ডবল বেড,
এটা কত ইঞ্চি? 15 ইঞ্চি পপ হচ্ছে নাকি? ডবল বেস, এরকম ক পিস হবে মাল?
4 পিস।
4 পিস। এটাই ফার্স্ট চলছে তাই তো?
প্রথম চলছে, দ্বিতীয় কাটিং চলছে।
আচ্ছা,
আর 3 বেস 15 ইঞ্চি 3 বেস পেন্ট চলছে 2 পিস।
তো এখন আপাতত পপ বেসেরই কাজ চলছে, ওই যে 6গুলো রেডি হয়ে গেছে, তারপরে পপেরই কাজ চলছে সব।
হ্যাঁ, পপেরই এখন কাজ চলছে।
আচ্ছা, তো এগুলো কি খালি পপ বেশি হবে না মিডের অর্ডারও আছে?
না, এগুলো খালি বেস।
খালি বেস হবে। এরপরে কি অর্ডার ধরা হবে?
এরপর এখনো বাবুর কাছে অর্ডার আছে, তো এখানে এখনো অর্ডার আসেনি।
এবার অর্ডার আসেনি তাই তো, তারপর যা হবে। তো এটা দেখতে পাচ্ছ আপাতত 15 ইঞ্চি কিন্তু ডুয়েল কিন্তু পপ বেস হচ্ছে। আর সাইডে আপাতত 4 পিস হবে, 1 পিস রেডি হচ্ছে আর 3 পিস কাটিং চলছে। আর এখানে আপাতত দেখতে পাচ্ছ দু পিস কিন্তু 3 এর পপ, এগুলো কিন্তু 3 এর পপ কিন্তু আপাতত রেডি হচ্ছে, কাটিং করে রেডি করা হয়ে গেছে। তো এগুলোও কিন্তু 15 ইঞ্চি কিন্তু বক্স হচ্ছে, ঠিক আছে। 18 ইঞ্চি হচ্ছে না, শুধুমাত্র বেশি হচ্ছে 15 ইঞ্চি। তো এগুলো কোন সাউন্ডের হচ্ছে সেগুলো তোমাদের কাছ থেকে অবশ্যই হীরাদার সাথে কথা বলে জানাবো। তো আপাতত দেখতে পাচ্ছ কিন্তু জোর কদমে কাজ চলছে সবগুলো, কিন্তু এগুলো কিন্তু 3 এর পপ হচ্ছে, 4 এর পপ হচ্ছে না। তো ওখানে 2 এর পপ হচ্ছে, এখানে 3 এর পপ হচ্ছে। তো তোমরা যেরকম পপ বলবে যে সিঙ্গেল, ডুয়েল, 3-এর, 4-এর সমস্ত রকম পপ কিন্তু তোমরা কেবিনেট সেন্টার থেকে পেয়ে যাবে। তো আপাতত কাজ চলছে দেখতে পাচ্ছ, ওখানেও কিন্তু কাটিং শুরু হয়েছে দেখতে পাচ্ছ। তো আপাতত এখানে কিন্তু প্রাইমার লাগানো চলছে দেখতে পাচ্ছ। তো এটাই কিন্তু ভিতরে প্রাইমার লাগানো হয়েছে, বাইরে হয়নি। এটা আপাতত বাইরে রং হয়ে গেছে, ভিতরের প্রাইমারটা দিতে বাকি আছে। তো এই আপাতত কেবিনেট সেন্টার কারখানা থেকে। তো আপাতত হীরাদার কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো যে বাইরের যে বক্সগুলো ছিল সেগুলো কোন সেট আপে, আর এই যে বক্সগুলো রেডি হচ্ছে এগুলো কোন সেট আপে। আপাতত খুব ঝড় উঠে গেছে, মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হতে পারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আপাতত কিন্তু মেশিন রিপেয়ারিং চলছে হিরাদার। তো আপাতত মেশিন রিপেয়ারটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে কথা বলে দেখাবো। তো আপাতত এটা স্ট্রেঞ্জারের মেশিন কিন্তু রিপেয়ার চলছে। আর এখানে দেখতে পাচ্ছ বিশ্বাস সাউন্ডের লোগো মারা আছে, অর্থাৎ বিশ্বাস সাউন্ডের মেশিন। তো আপাতত রিপেয়ার হয়ে যাক, তারপরে কথা বলে তোমাদেরকে জানাবো যে কার কি বক্স তৈরি হচ্ছে। তো এটা কি হয়ে গেল? তো আপাতত মেশিনটা রিপেয়ার হয়ে গেছে। তো দাদার সাথে একটু কথা বলিনি। তো হিরাদা, ওই বাইরে যে বক্সগুলো আছে 4টা 6D আর দুটো 4D, ওগুলো কার কি সেট আপ যদি একটু বলো, কোথায় কোথায় যাবে?
4D দুটো যাবে মেদিনীপুর, আর 6গুলো যাবে রসকুণ্ড।
আচ্ছা, আর 6গুলো রসকুণ্ডু। আর সেখানে যে 3 এর পপ হচ্ছে 15 ইঞ্চি, ওগুলো কোন সেট আপের হচ্ছে?
ওটা থ্রি দুটো বেস হচ্ছে, ওটা যাবে গোয়াদো, ওই সামনে গোয়াদো আছে না,
আচ্ছা, আর যেটা হচ্ছে তোমার 2 এর পপ বেস হচ্ছে
দুয়ের পপ যেটা, ওটা ঝাড়গ্রাম যাবে।
ঝাড়গ্রাম যাবে। বলেছিলাম যে কোন কোন সেট আপের বক্স রেডি হচ্ছে বা কোথায় যাবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো হিরাদার সাথে কথা বলে। তারপর তো জানিয়ে দিলাম। তো দাদা কিন্তু মেশিন রিপেয়ারিংয়ের কাজটা কিন্তু এখনও চলছে, ঠিক আছে। তো হিরাদার স্ট্রেঞ্জারের কত মেশিন আছে?
701।
701। তো আপাতত মেশিনটা রিপেয়ার হয়েই গেছে। তো একদম শেষের মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছিলাম, আরও একবার দাদা কিন্তু টেস্টিং করবে ফাইনাল। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুনি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখতো পেজটাকে ফলো করে নেবে। চলো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।